ফেব্রুয়ারি মাসেও আমার খুব, আমি ভুল না হলে এসআইআর এর রোলের এই যে শুনানিটা কমপ্লিট করা যাবে না। সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট লুট করে বিজেপি ক্ষমতায় আসবে, এই ভাবনাগুলো অলীক কল্পনা, এই ভাবনাগুলো অলীক কল্পনা। কারণ সেন্ট্রাল বাহিনী দিয়েই তো বিধানসভা লোকসভাগুলো হয়, শাসক সেখানে দোদণ্ড প্রতাপ। তাই আমি বলার সুযোগ পাবো, আমাকে দেখো কাজ করতে দিল না, মেরে ফেললো, অর্থাৎ শহীদ হয়ে গিয়ে নিজে শহীদ হলো আর নিজে সেই আবেগটাকে সঞ্চালিত করে ভোটে ফিরে আসা। এবং প্লাস পয়েন্ট যেটা, সমস্ত চুরি জোচ্চুরি বদমাইশির যে তকমা সব কিছু ইয়ে হয়ে ধোয়া তুলসী পাতা হয়ে তিনি আসীন হলেন। খেলাটা কিন্তু তৃণমূলই খেলে যাচ্ছে। খালি মাঠে গোল কে দেবে না দেবে সেটা তো সময় বলবে। এমন তো হতেই পারে রাষ্ট্রপতি শাসন জারি হলো, এর অরাজকতা আরও কয়েক গুণ বাড়িয়ে দিল মমতা ব্যানার্জির পোষিত এই সমস্ত গুন্ডারা। ও মানুষের মধ্যে একটা বার্তা গেল, তাহলে মমতাই তো বেটার ছিল। কাজে বোঝাবে যে মমতা ব্যানার্জি এই অরাজকতাটা তৈরি করেছিল, সিস্টেমটাকে পুরো কলাপস করে দিয়ে এসআইআরটাকে ভন্ডুল করে রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য করেছিল পাবলিক ম্যান্ডেটের বিরুদ্ধে গিয়ে। এটা কতটা বিজেপির নেতারা বোঝাতে পারবে মানুষের কাছে? তৃণমূল ভোটে দাঁড়াবে কি না, ফিরে আসবে কিনা ছাব্বিশে, সেটা নিয়ে মমতা ব্যানার্জির মতন প্রবীণ রাজনীতিবিদের কিন্তু একটা আশঙ্কা আছে।
কিন্তু
মাটিতে পুঁতে দেব, কবর দিয়ে দেব, কি না উঠেছে মুখ্যমন্ত্রী তার ভাইপো। ফলে দেখো আপাতত বিজেপি কি করবে বিজেপির পার্টি জানে এবং পরবর্তী পরিস্থিতি জানবে। আপাতত তৃণমূল গোল করে যাচ্ছে। এসআইআর হতে দেব না, কারো ভোটার লিস্টে নাম কাটতে দেব না, সাতরাদি লাভলি খাতুন থেকে শুরু করে কার না তালিকা আছে, কেউ কাউকে নাম কাটতে দেব না। তারপরে ধীরে ধীরে প্রক্রিয়া যত এগিয়েছে, তৃণমূলের উত্তরোত্তর মনিরুল সামিরুলদের উত্তরোত্তর লড়াই নির্বাচন কমিশন নামক একটি স্বাধীন অটোনোমাস একটি বডি, কনস্টিটিউশনাল বডির বিরুদ্ধে এদের বিষোদ্গারও বেড়েছে। গায়ে হাত দেওয়া, মারা, এমনকি উচ্চ নেতৃত্বের মাটিতে পুঁতে দেব, কবর দিয়ে দেব, কি না উঠেছে মুখ্যমন্ত্রী তার ভাইপো। এই এন্টায়ার কোর্সটাকে একদিকে রাখলে তুমি এরপরে বলো যে রাজ্য সরকারের ভিউ ইয়েটা কি, অ্যাটিটিউডটা কি টুয়ার্ডস এসআইআর। একটা সরকার বিরোধী আসনে ছিল, দিনের পর দিন নির্বাচনের তালিকার, নির্বাচনে ভোটার লিস্টের যাবতীয় সংস্কারের কথা বলেছে, অবৈধ ভোটারদের তাড়ানোর কথা বলেছে, প্রকাশ্যে পদত্যাগ করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী, তৃণমূলের সর্বোচ্চ নেত্রী।
তাহলে হঠাৎ তারা এই you turn করলো কেন? তিনশো তিনশো একশো আশি ডিগ্রি কেন ঘুরে গেল? ইউটার্নটা করার একটাই লজিক, যারাই বিরোধী থাকে তারাই অবৈধ ভোটারদের কথাটা বোঝে, মর্মটা, যে শাসক এই অবৈধ ভোটারদের কিভাবে কাজে লাগায়, আর ক্ষমতায় আসলেই তারা একটা হিরণ্ময় নীরবতা পালন করে কিংবা বিরোধিতা করে নির্বাচনের ন্যূনতম কোনো রকম সংস্কার, যেটা তৃণমূল এখন করে যাচ্ছে, বামেরা তৎকালীন বামেরা এর বিরোধিতা করতো। এবার প্রশ্নটা হচ্ছে, দেখো যেভাবে আর্টিকেল তিনশো চব্বিশ থেকে তিনশো উনতিরিশ, যার দ্বারা নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচনী তালিকা সংস্কার থেকে শুরু করে ডিরেকশন, সুপারভিশন অ্যান্ড পানিশমেন্ট, তিনশো চব্বিশের ছয়ের উপধারায় স্পষ্ট বলা আছে। অর্থাৎ এই জায়গায় কমিশন এবং ইআরওদের মাঝখানে কেউ নেই। আমরা এরপরে দেখলাম লজিক্যাল ডিসক্রিপেন্সিস বা অন্যান্য আঙ্গিক, অ্যাডমিট কার্ড দিতে হবে, এইসব বহু কিছুর দাবিতে বিরোধীরা বারবার সুপ্রিম কোর্টে গেল। সুপ্রিম কোর্ট কিছুটা মানলো, কিছুটা মানলো না, কিন্তু সুপ্রিম কোর্ট একটা জায়গায় স্টিল এসআইআরটা কিন্তু তারা কোনোভাবেই আটকায়নি, বিহারেও না, আগামীতেও করবে না। কারণ আমি বারবার যেটা বলে যাচ্ছি, এসআইআর কিন্তু কনস্টিটিউশনাল ম্যান্ডেট একটা, registration of electoral rules twenty five পিআরওতে পরিষ্কার বলা আছে, তিন ধরনের এসআইআরই করতে হবে টাইম টু টাইম। এবার প্রশ্নটা হচ্ছে, এটা যখন হতে দিচ্ছে না দিনের পর দিন, এই যে ধরো এই ফেব্রুয়ারি মাসে দশ দিন বাড়িয়েছে, চোদ্দো থেকে দশ দিন বাড়লো, আমি বলছি এরপরেও যা কাজের গতি, যা প্রশাসনের টপ টু বটম তৃণমূলের অঙ্গুলি হেলনে অসহযোগিতা, ফেব্রুয়ারি মাসেও আমার খুব, আমি ভুল না হলে এসআইআর এর রোলের এই যে শুনানিটা কমপ্লিট করা যাবে না। তৃণমূল একটা সিঁদুরে মেঘ দেখছে, বিপুল সংখ্যক ভোটার কাটা গেলে এই ভোটারের একটা বড় অংশ তৃণমূল ভোট কার্ডটাকে এনক্যাশ করে, মৃত ভোটার, মৃত ভোটার, অবৈধ ভোটার সব তৃণমূলের, কারণ প্রশাসন তাদের একটা বড় অংশ, এই ভোটটা তারা এনকেশ করে। তাই তাদের এই অংশটা বাদ গেলে তারা যে সাত শতাংশ ডিফারেন্স, অর্থাৎ বিরোধীদের সাথে, প্রধান বিরোধী দলের সাথে শাসক দলের ভোটের ডিফারেন্স একচল্লিশ বিয়াল্লিশ লক্ষ, তার বেশি তো নয়, পার্সেন্টেজ ধরলে পরে শতাংশে সাত শতাংশ বা আট শতাংশ। এই ভোটটা যদি কোনো কারণে ডিফারেন্সটা শূন্যে নেমে যায়, কারণ ধরো এ রাজ্যে পঞ্চাশটা ষাটটা কেন, আমি বলছি প্রায় শতাধিক এমন বিধানসভা আছে যেখানে প্রধান বিরোধী দল এবং রাজ্যের শাসক দলের ভোটের ডিফারেন্স দু হাজার তিন হাজারের, তৃণমূল জিতেছে।
তৃণমূল দু হাজার তিন হাজার ভোটের ডিফারেন্সে জিতেছে প্রায় পঞ্চাশ থেকে আশির মধ্যে বিধানসভা। Can you imagine? একটা বুথ থেকে, একটা বিধানসভা থেকে যদি গড়ে ছিয়াশি লক্ষের নাম এখনো পর্যন্ত বাতিলের তালিকায়, অর্থাৎ দুশো চুরানব্বইটা তিনশোটার মধ্যে ছিয়াশি লক্ষের মতন, তাহলে তিনশোটার মধ্যে ছিয়াশি লক্ষ হলে পরে মোর দ্যান টু থাউজেন্ডের উপরে ভোটার লিস্টে এক একটা বিধানসভা পিছু নাম কাটা যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। তিন হাজার প্রায় প্রায় তিন হাজার। তৃণমূল ওখানে গিয়ে ভয় পাচ্ছে। তাহলে এই যে দু হাজারের ডিফারেন্সটা, তার মধ্যে অ্যান্টি ইনকামবেন্সি আছে, তৃণমূলের অজস্র চুরির ভুরি ভুরি অভিযোগ আছে, ব্যর্থতা প্রশাসনের, এক পেশে সিদ্ধান্ত প্রশাসনকে নিয়ে, চাকরি চুরি, গরু চুরি, আজকে আশাকর্মীদের আন্দোলন, অর্থাৎ সমাজের সব স্তরের যে বিক্ষোভটা যদি কনসলিডেটেড হয়ে যায়, তারপরে যদি ভোটটা কাটা যায় ভোটার লিস্টের থেকে, তাহলে তৃণমূল ভোটে দাঁড়াবে কি না, ফিরে আসবে কিনা ছাব্বিশে, সেটা নিয়ে মমতা ব্যানার্জির মতন প্রবীণ রাজনীতিবিদের কিন্তু একটা আশঙ্কা আছে।
কিন্তু
ধরো রাষ্ট্রপতি শাসন জারি হলো, এটা তো ঠিক ফিফথ মের মধ্যে ক্যাবিনেট না হলে রাষ্ট্রপতি শাসন জারি করেই পুরো রোল লিস্টটাকে তৈরি করবে, যেটা অসম বা জম্মু কাশ্মীরে হয়েছিল। রোল লিস্ট ছাড়া তো ভোট হতে পারে না, ইলেকটোরাল রোল ছাড়া ভোট হওয়া সম্ভব নয়। বিশুদ্ধ ইলেকটোরাল রোল না হলে ভোট হবে না, এটা সুপ্রিম কোর্টও বলবে বা বলে। তাহলে প্রশ্নটা হচ্ছে, এই রোল লিস্টটা তৈরি না হলে একটাই নর্মাল কোর্সে লেখা আছে তিনশো ছাপ্পান্ন ধারা জারি, পরিষ্কার নির্বাচন কমিশনের তুমি দেখো সংবিধান দেখো, এখানে সুপ্রিম কোর্টও নাক গলানোর জায়গায় থাকবে না। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি বলার সুযোগ পাবে। ধরো রাষ্ট্রপতি শাসন জারি হলো, ব্যাপক ম্যাসাকার হচ্ছে রাজ্যে, রাষ্ট্রপতি শাসনের মধ্যেই তৃণমূলের এক্সিস্টিং নেতারা, তারা তো আর জেলে চলে যাবে না বা দল পাল্টাবে না, তারা দলেই থাকছে। তারা একটা বিশাল, তাদের একটা বড় লুমফেন বাহিনী, ফ্রিঞ্জ এলিমেন্টরা রাজ্য জুড়ে তাণ্ডব শুরু করলো। মমতা ব্যানার্জি বলা শুরু করলো, দেখেছো আমার প্রশাসন রাদার বেটার ছিল, এখন তো কোনো ল অ্যান্ড অর্ডার নেই, ললেসনেস। এই যে মানুষের মধ্যে একটা আবেগ, অর্থাৎ শহীদ হয়ে গিয়ে নিজে শহীদ হলো আর নিজে সেই আবেগটাকে সঞ্চালিত করে ভোটে ফিরে আসা, এবং প্লাস পয়েন্ট যেটা, সমস্ত চুরি জোচ্চুরি বদমাইশির যে তকমা সব কিছু ইয়ে হয়ে ধোয়া তুলসী পাতা হয়ে তিনি, এইটা কিন্তু ক্যালকুলেশনের মাথায় রাখছে মমতা ব্যানার্জি। হয় একটা এসআইআর না হয়ে পুরনো রোল ইলেকটোরাল রোলে ভোট হোক, তৃণমূল রাজা, ঠিক আছে, আমাদের বুথে ভোট দেবে ভূতে, সত্যি সত্যি তিন সত্যি বদলে দেবো সংবিধান, মমতা ব্যানার্জির ফর্মুলা। আর না হলে হোক বেটা তিনশো, আমি বলার সুযোগ পাবো, আমাকে দেখো কাজ করতে দিল না।
এই দুটো পার্টে কিন্তু মমতা ব্যানার্জির দলটা এই মুহূর্তে এগোচ্ছে। হয় শহীদ হয়ে গিয়ে ইয়ে করবো, নাহলে পুরনো মডেলে করো, নাহলে এসআইআর আমি করতে দেবো না, ভন্ডুল ঘেটে ঘ করে দেবো।
বলছি দাদা,
দেখো, বিজেপি সেন্ট্রালি রুলিং পার্ট, তারা রাষ্ট্রপতি বকলমে আসলে অর্থাৎ টোটাল ল পুরো সিস্টেমটাই চলে যাবে কেন্দ্রীয় হাতে, বা বকলমে রাষ্ট্রপতির হাতে, মানে কেন্দ্রীয় বাহিনী টাহিনী থাকবে। সেক্ষেত্রে তারা কিভাবে ট্রিট করবে, কিভাবে মানুষকে এটা মানুষের কাছে মমতা ব্যানার্জি এই অরাজকতাটা তৈরি করেছিল, সিস্টেমটাকে পুরো কলাপস করে দিয়ে এসআইআরটাকে ভন্ডুল করে রাষ্ট্রপতি শাসন জারি করতে বাধ্য করেছিল পাবলিক ম্যান্ডেটের বিরুদ্ধে গিয়ে, এটা কতটা বিজেপির নেতারা বোঝাতে পারবে তার উপরে কিন্তু তাদের নির্ভর করছে পুরো এটা। সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট লুট করে বিজেপি ক্ষমতায় আসবে, এই ভাবনাগুলো অলীক কল্পনা, এই ভাবনাগুলো অলীক কল্পনা। কারণ সেন্ট্রাল বাহিনী দিয়েই তো বিধানসভা লোকসভাগুলো হয়, শাসক সেখানে দোদণ্ড, তাই তো। আর পশ্চিমবঙ্গের মাটি এটা কিন্তু অন্য জায়গা নয়। এখানে অতি বাম আন্দোলন হয়েছে সত্তরে, সাতের দশক বাম আন্দোলন চৌত্রিশ বছরে দেখা হয়েছে। আজকে তৃণমূলের দুর্ভেদ্য আন্দোলন, প্রশাসনকে খাতে নিয়ে পুরো সিস্টেমটাকে করাপ্ট করে কন্ট্রোল করে ভোটটা করা, এই সব সিস্টেম বাংলা জানে, দেখেছে। ফলে এখানকার মানুষ একটু অন্য ধাঁচের। এখানে রাজনীতিটা, এখানে ভোটে জেতাটা বিজেপির ক্ষেত্রে শুধুমাত্র যদি ধরে নেয় রাষ্ট্রপতি শাসন জারি হলে বিজেপি ক্ষমতায় চলে আসলো, সেটা দিয়ে ভাবা যাবে না। সংগঠন মানুষের কাছে পৌঁছানো, মমতা ব্যানার্জির এই অ্যাপিসমেন্ট পলিটিক্স থেকে শুরু করে বিভিন্ন ব্যর্থতাগুলো, চুরি, জোচ্চুরি, বদমাইশি, সংখ্যাগরিষ্ঠতার অছিলায় বিভিন্নভাবে আইনকে ভেঙে ফেলা, এগুলো মানুষ কিন্তু যদি মানুষের কাছে পৌঁছে বিজেপি তুলে আনতে পারে, তারা ক্ষমতায় আসলে এগুলোর থেকে মানুষকে কি করে পরিত্রাণ দেবে সেই বার্তাটা দিতে পারে। সর্বোপরি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে ডোল রাজনীতিটা করেছে, অস্বীকার তো জায়গা নেই, একটা বড় অংশ উপকৃত হচ্ছে। সেই ডোলটায় বিজেপি ক্ষমতায় আসলে এই মানুষগুলোকে এই লক্ষ্মী ভাণ্ডার, এই ভাণ্ডার, ওই ভাণ্ডার, এইগুলোর বিকল্প কী দেবে? মানুষগুলোকে তো কিছু দিতে হবে। তুমি রাতারাতি সবগুলো মানুষকে চাকরি দিতে পারবে না। শিল্পের জোয়ার, এত বছরে যে শিল্পায়ন সম্পর্কে বাঙালির পশ্চিমবঙ্গের যে দুর্নাম, সেটা রাতারাতি ঘোচানো সম্ভব নয়। এই মানুষগুলোকে ইনস্ট্যান্ট কিছু সুবিধা তোমায় দিতে হবে।
কিন্তু
প্রকাশ্যে চাল কেন হবে? প্রকাশ্য প্রকাশ্যে তৃণমূল নেতারা বলছে। স্বামী দেখো মনিরুলকে দেখো, দেখো মুখ্যমন্ত্রীকে দেখো, অভিষেককে দেখো, কি বলছে প্রকাশ্যে, প্রকাশ্যে বলছে এসআইআর হতে দেব না। বিরো এতদিন বিরোধীদের ঠ্যাং ভাঙা কোমর ভাঙার হুমকি হুঁশিয়ারি হতো, এখন পরিষ্কার বলছে নির্বাচন কমিশনের ঠ্যাং ভাঙবো, নির্বাচন কমিশনের আধিকারিকদের মারবো, আটকে রাখবো, এসআইআর হতে দেব না, মেরে ফেলবো, খুন করব, তাই তো হচ্ছে, তাই না? অর্থাৎ তৃণমূলের উপর থেকে সরাসরি নির্দেশ, যেন তেন প্রকারণে এই পুরো এসআইআর সিস্টেমটাকে ভেঙে তছনছ করে দাও। তাতে যুক্ত হয়েছে কিছু অতিবাম দলগুলো, কিছু অতিবাম দল অ্যাক্টিভলি সেটাকে মদত করছে। তৃণমূলের তো ওটা শক্তি একটা, no vote to etcetera etcetera, এই ধরনের স্লোগান তোরাই তোলায়, তৃণমূল তোলায় ওদের দিয়ে। ফলে এই পুরো এন্টার এপিসোডটায় খেলাটা কিন্তু তৃণমূলই খেলে যাচ্ছে। খালি মাঠে গোল কে দেবে না দেবে সে তো সময় বলবে। এমন তো হতেই পারে রাষ্ট্রপতি শাসন জারি হলো, এর অরাজকতা আরও কয়েক গুণ বাড়িয়ে দিল মমতা ব্যানার্জির পোষিত এই সমস্ত গুন্ডারা। ও মানুষের মধ্যে একটা বার্তা গেল, তাহলে মমতাই তো অন্তত মারতো, প্রাণে মারতো না, এত ভয়ানক অবস্থা তো হতো না। এই সন্ধিক্ষণটা ভারতবর্ষে পশ্চিমবঙ্গে চলে এলে তাহলে কিন্তু বিজেপির ক্ষেত্রে উল্টো হবে, বুমেরাং হবে। সো নির্বাচন কমিশন, ভারতবর্ষের কেন্দ্রীয় নির্বাচন কমিশনের, আমার মনে হয়, আমি তো উচিত অনুচিত বলতে পারবো না, তাকে সাজেশন দেওয়ার অধিকার আমার নেই, সংবিধানের ক্লোজ মেনে এই মুহূর্তে সুপ্রিম কোর্টে যেন তাদের রিভিউগুলো ঠিক মতন পৌঁছে দেয় যে পশ্চিমবঙ্গের মাটিটা কিন্তু ভারতবর্ষে অন্য রাজ্যের মতো নয়, এখানে কোনো কেন্দ্রীয় আইন লাগু হতে দেওয়া হয় না। অর্থাৎ কোয়াসি ফেডারেল স্ট্রাকচার, কেন্দ্র রাজ্যের যে যৌথ কোঅর্ডিনেশন এ রাজ্যে মানা হয় না। এটা যেন মানুষ সুপ্রিম কোর্টকে কনভিন্স করে তারা, কারণ পশ্চিমবঙ্গে কিন্তু এসআইআর এর মতন ম্যান্ডেটটা প্রথম থেকে মুখ্যমন্ত্রী এবং তার দল না করার ক্ষেত্রে এতটাই দৃঢ় ছিল যে কেন্দ্রীয় নির্বাচন কমিশন একের পর এক ডেটা অপারেটর থেকে শুরু করে সরকারি আধিকারিকরা যেভাবে ম্যানিপুলেট করেছে নির্বাচনের তালিকাটাকে, সেটার ক্ষেত্রে কিন্তু তারা বাধা সৃষ্টি করেছে।